আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আসলাম নামায়। দেখেন নামায় প্রচুর মানুষ, গরমে সবাই মানুষ অস্থির হয়ে গেছে। আসলাম পাঁচটা পরে, পৌনে সাড়ে পাঁচটা বাজে। তো দেখতে তখন আমার পিছে আগে পিছে মানুষ আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করব। পিছনে ক্যামেরা চালু করে আমি আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা একটু লম্বা হবে। তো দেখুন জঙ্গলে জঙ্গলে মানুষ, আমার পিছে দেখেন সব গলেই বসে আছে। তো আপনি দেখতে থাকুন ভিডিওটা। তো আমি পিছনে ক্যামেরা চালু করে দেখাইতেছি এখন। তো দেখেন পিছনে ক্যামেরা চালু করে দিলাম। দেখুন মানুষের অভাব নাই এখানে, মনে হচ্ছে পার্কের মতো। এখানে কিন্তু খাবার লাও আসে, বাদাম আলা, আপনার আইসক্রিম আলা, পরে ঝালমুড়ি বহুত আসে। তো চারিপাশে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি। দেখুন মানুষ গরমে সব অস্থির। দেখেন মানুষ বসে আছে কি সুন্দর করে বাতাসে। দেখুন ঘুরে ঘুরে আমি আপনাদের সবগুলো দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একটু লম্বা হবে ভাই। তো মানুষ গরমে দেখেন কি অস্থির হয়ে গেছে। এখন কিন্তু রোদ আছে, তারপরে প্রচুর বাতাস চলতেছে, ওই জন্য মানুষ এখানে এসে বসেছে ভাই। আপনারা দেখতে থাকুন। দেখুন এই আগে পিছিয়ে যে এগুলো খেলা করতে করতে যাইতেছে বাসায়। তো দেখুন মানুষ, দেখুন ছোট বাচ্চা থেকে বিভিন্ন রকমের মানুষ আছে এখানে ঘুরে ঘুরে এই বাতাস খাওয়ার জন্য সবাই এখানে আছে। তো ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন মানুষের অভাব নাই ভাই, পিছনে সামনে সব বসে আছে। এই যে দোকান এই সাইডে, এটা কিন্তু মাঠের মতো। ওই যে এই পাশে তৈয়বপুর বলে, এই পাশে দেখা যাচ্ছে। দেখেন বাগানের ভিতরে বসে আছে, ঘাসের ভিতরে ঠান্ডা, ঘাসের ভিতরে বসলে ঠান্ডা লাগে একবার ওর জন্য। দেখেন এখানে নোংরা পানি, নোংরা পানি, টয়লেটের পানি যায় সেই পাশটা মানুষ। ওই যে পিছিয়ে যে জুম করে দেখাইতেছে আমি। দেখুন ওই যে এখানে গাছ গাছালি আছে, তাল গাছ আছে, ওইখানে আরো বেশি মানুষ আছে। মানুষ তো এখানে বেশি, এইদিকে তো কম। ওই যে দেখেন একটা বিমান গেল একটা। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই ভিডিও করতেছে। দেখুন গরমে মানুষ অস্থির হয়ে গেছে, কি করবো ভাই। চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানুষ অস্থির হয়ে গেছে। দেখুন কেউ কেউ খেলা করে, ক্রিকেট খেলা এভাবে আনন্দ করে, কেউ কেউ সেলফি তোলে, কেউ কেউ বাতাস খায়, কেউ কেউ গাছগাছালি, সবুজ গাছগাছালি দেখে। তো ভিডিওটা আবার শেয়ার করে দিবেন। মানুষ কিন্তু ঢাকা শহরে অস্থির হয়ে গেছে। দেখলেন ওপর দিয়ে একটা বিমান গেল। তো দেখতে থাকুন, দেখুন ঘাসের ভিতরে মানুষ বেড়াতেছে। ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে ওগুলো কিন্তু সব মানুষ ভাই, দেখছেন? এই যে দেখেন আবারও দেখালাম, এই যে দেখেন জুম করে আমি দেখা গেলাম। তো আপনারা দেখুন, এই দেখুন মানুষের অভাব নাই। আরে ভাই গরম কি করবে মানুষ, রাত্রি ছাদেও শোয়। আমি নিজেও ছাদে থাকি রাত্রি, কি করবো গরমে বাঁচে না ভাই, রুমে প্রচুর গরম, ওই জন্য ছাদে রাত্রি শুয়ে থাকি। কি তো ভাই ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটা শেষ করলাম এখানে।